আজ মঙ্গলবার একুশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা একশো আট বার করে জপ করুন, না পারলে একুশ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ মঙ্গলবার, মঙ্গলের নাম জপ, ধ্যান আরাধনা অথবা মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, গরিব মানুষদের মুসুর ডাল দান করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হনুমানজির মন্দিরে গিয়ে নামগোত্র ধরে পূজাও দিতে পারেন। রক্ত বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যা এই মঙ্গলের কারণেই কিন্তু হয়ে থাকে। মহিলাদের কাছে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আর আমাদের ইমিউনিটি সিস্টেমও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন খুব সাবধানতা অবলম্বন করে চলুন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান কিন্তু আজ হতেই পারে, যার ফলস্বরূপ একাধিক উপায়ে অর্থ উপার্জন করবার সুযোগ আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন কিন্তু আপনারা পেতেই পারেন যদি মাথা ঠান্ডা রাখেন। আজ আপনারা বুঝতে পারবেন যে প্রেমই কিন্তু জীবনের সব কিছুর বিকল্প, তাই আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা।